নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের পড়া এবং কিছু প্রশ্ন এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নের উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। আজকের ক্লাসটি তোমাদের 241 নম্বর পৃষ্ঠাটি থেকে শুরু হবে, কারণ 240 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমি আলোচনা করিয়ে দিয়েছি। দেখো, 241 নম্বর পৃষ্ঠাটিতে বলা আছে listen and do, jump over one number and circle it, one is done for you. দেখো, একটি করে দেওয়া আছে, মানে একটি করে নাম্বার তোমাদের জাম্প করে যেতে হবে এবং সেগুলোকে সার্কেল করতে হবে। যেমন দেখো, এখানে 1, 2 বাদ দিয়ে 3, তাহলে 4 বাদ দিয়ে কি হয়ে যাবে 5, 6 বাদ দিয়ে 7, 8 বাদ দিয়ে 9। এইভাবে জাম্প করে করে তোমাদের যেতে হবে এবং সার্কেল করতে হবে। এবং এইভাবে যেমন তীর চিহ্ন দেওয়া আছে সেইভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপরেরটাও বলেছে, দেখো let's do it again. 10, 9 বাদ দিয়ে 8, তাহলে 7 বাদ দিয়ে কি হবে 6, 5 বাদ দিয়ে 4, 3 বাদ দিয়ে 2। তাহলে এইভাবে তীর চিহ্নগুলো দিয়ে দেবো। তারপরে বলেছে circle 2, 4, 6 and 8। 2, 4, 6 এবং 8 তোমাদের গোল করতে হবে। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে দেখো এখানে আছে 2, আগে 2 গুলো গোল করে নিই। দেখো আর 2 নেই, এবার দেবো 4, 4 একটা, দুটো, আর এখানে কোথাও 4 নেই। এবার 6, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর কোথাও 6 নেই। এবার 8, এখানে একটা 8, এখানে একটা 8, আর কোথাও 8 নেই। এখানে 6 আছে, এখানে একটা 6 আছে, এখানে একটা 6 আছে। দেখো এখানে আর কোথাও 2, 4, 6, 8 এর মধ্যে কোনো সংখ্যাই নেই। পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 242 নম্বর পৃষ্ঠাটিতে দেখো একটি পড়া দিচ্ছে। আমরা তাহলে পড়াটাকে ভালোভাবে পড়ি। তোমরা যখন পড়বে এই তর্জনী আঙুল দিয়ে ভালোভাবে আঙুল দিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু পড়বে সকলে, ভালোভাবে শুনে নাও।
বেশিরভাগ মানুষ একটা সময় নদীর ধারেই থাকতো, নদীরই জল খেত, নদীর পাড়ের জমিতে চাষ করত, নদীতে মাছ ধরতো, নদী ছিল মানুষের জীবন। তাহলে বেশিরভাগ মানুষ একটা সময় কোথায় থাকতো? নদীর ধারে। কি খেত? নদীর জলই খেত। আর কোথায় চাষ করতো? নদীর পাড়ের জমিতে। নদীতেই মাছ ধরে খেত বা মাছ ধরতো। নদী ছিল মানুষের জীবন। আজ আমাদের পিকনিক। আজ কি? আজ আমাদের পিকনিক নদীর ধারে। তাহলে পিকনিকটা কোথায় হবে? নদীর ধারে। সবাই মিলে এসেছি, কেউ নদীতে নৌকো চড়ছে, কেউ মাছ ধরছে। তাহলে কেউ নদীতে কি করছে? নৌকা চড়ছে, আবার কেউ মাছ ধরছে। ঘাটে চান করছে কেউ কেউ। নদীর চারপাশ জমজমাট। তোমরা তাহলে ভালোভাবে পড়বে। এবার বলেছি নদী বিষয়ে তিনটি লাইন লেখো। তাহলে আমি তিনটি লাইন লিখে দেখাচ্ছি। যেমন প্রথমেই তোমরা লিখতে পারো যে নদীতে নোংরা ফেলা উচিত নয়। নদীতে নোংরা ফেলা উচিত নয়। তারপর লিখতে পারি নদীতে নৌকা চড়ে, নদীতে নৌকা চলে। তিন নম্বর লিখতে পারি যেখানেই পড়লাম যে নদীতে মাছ ধরতো, তাহলে নদীতে অনেক মাছ পাওয়া যায়, নদীতে অনেক মাছ থাকে। তোমরা এখানে আরো তিনটি অন্য লাইনও লিখতে পারো। পরবর্তী পৃষ্ঠায় কি পড়া বা প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ 243 নম্বর পৃষ্ঠাটিতে দেওয়া আছে দেখো বাংলার নদী। তাহলে নদীর নাম আমাদের লিখতে হবে। দেখো যেমন এখানে শূন্যস্থান দিয়ে দেওয়া আছে, তয়কা লেখা আছে, দন্তস্বয় আঁকা লেখা আছে, তাহলে এটা আমাদের কোন নদী হবে? তোরসা। তয়কা র দন্তস্বয় আঁকা, তোরসা। হ ল ড্যাশ দেওয়া আছে, কোন নদী হবে? হ ল অংশ হলং নদী হবে। বর্গীয় চ ড্যাশ ঢয়াকা কয়েক ঢয়াকা ড্যাশ দেওয়া আছে, তাহলে এটা কোন নদী হয়ে যাবে? জল ঢাকা, জল ঢাকা। তোমরা কিন্তু বাড়িতে সকলে এটা ভালোভাবে প্র্যাকটিস করবে। অ ড্যাশ অন্তস্থ দেওয়া আছে, কোন নদী হবে? অজয়। ক অনুস্ব দেওয়া আছে, এটা কংসাবতী নদী হবে। ক অনুস্ব দন্তস্ব আঁকা, ব তয়ে দীর্ঘ। রয় আকার, এটা কোন নদী হবে? রায় ডাক। তারপরে এটা হবে হুগলি।
তারপরে দেখো এখানে যাচ্ছি, এইটা কোন নদী হবে? এটা হবে করতোয়া। দন্তস্ব অনুসার তার বসে দেওয়া আছে, এটা হবে সংকোশ, সংকোশ। এটা হবে ভাগীরথী। এটা হবে রূপনারায়ণ, রূপনারায়ণ। এটা হবে ইচ্ছামতি, ইচ্ছামতি। এটা হবে মাতলা নদী, ময়াকা ত লয়াকা। এটা হবে দামোদর। এটা হবে কেলেঘাই নদী। এটা হবে কালজানি। আর এটা হবে কোপাই নদী। তারপরে দেখো এই যে এখানটা ফাঁকা দেখতে পাচ্ছি, এখানে আমরা যে নদীর নামগুলো লিখলাম সেগুলো পরপর লিখতে হবে। তাহলে প্রথমে আমরা কোন নদীর নাম পেলাম? তোরসা। তাহলে একটা একটা করে আমরা লিখে নেব তোরসা। তারপরে হলং, তারপরে জলঢাকা। তোমরা উপরে একটা করে নদীর নাম দেখবে এবং লিখবে। তারপরে অজয়, তারপরে কংসাবতী, তারপরে রায়ডাক, তারপরে হুগলি, তারপরে করতোয়া, তারপরে সংকোশ, তারপরে ভাগীরথী, তারপরে রূপনারায়ণ, তারপরে ইচ্ছামতি, তারপরে মাতলা, তারপরে দামোদর, তারপরে কেলেঘাই, তারপরে কালজানি, আর তারপরে কোপাই। এইভাবে তোমরা প্রত্যেকটা নদীর নামগুলি লিখবে। তাহলে তোমাদের 243 নম্বর পৃষ্ঠা কমপ্লিট করে দিলাম। এবার 244 নম্বর পৃষ্ঠায় কি দেওয়া আছে দেখে নেওয়া যাক। দেখো 244 নম্বর পৃষ্ঠাটিতে দেওয়া আছে লুডো খেলার শেষ দিক।
আগেও আমি একটি পৃষ্ঠাতে করিয়ে দিলাম লুডো খেলা। এবার এখানে কি বলেছে দেখো, বলছে পাশে লিখো। একেরটা বলেছে 6-এর পর 3 পড়লে বলে 6 3 পড়েছে। 6-এর পর 4 পড়লে কি বলবে? 6-এর পর 3 পড়লে বলে 6 3 পড়েছে, 6-এর পর 4 পড়লে বলবে 6 4 পড়েছে। 6 4 পড়েছে। 6 3 পড়লে একটা গুটি কত ঘর যেতে পারে? 6 3 6 আর 3, তাহলে 6 যোগ 3, তাহলে 6 আর 3 9, তাহলে গুটিটা কত ঘর যাবে? 9 ঘর। 6-এর পর আবার 6 পড়তে পারে, 6 পড়েছে আবার 6, এমন হলে বলে 2 6 পড়েছে, দুটো 6, তখন আবার চাল দেওয়া যায়। এবার যদি পুট পড়ে তাহলে একটা গুটি কত ঘর যেতে পারবে? দেখো কি বলেছে, দুটো 6 পড়েছে, প্রথমবার 6 পড়েছে, দ্বিতীয়বার 6 পড়েছে, তারপরে পুট মানে 1 পড়েছে, তাহলে 6 আর 6 12 আর 1 13, কত ঘর যেতে পারবে গুটিটা? 13 ঘর। উপরে খেলার ছবি আছে, কত পড়লে হলুদ গুটিটা উঠে যাবে? দেখো এখানে কত পড়লে হলুদ গুটিটা উঠবে? 1 2 3, 4 পড়লে হলুদ গুটিটা উঠে যাবে। তাহলে এখানটা লিখে দেবো 4 পড়লে। তারপরে বলেছি কোন গুটিটা পাকা, সবুজটা নাকি নীলটা? দেখো এখানে সবুজ গুটিটা পুট পড়লে উঠে যাবে, আর নীলটা দেখো এখানে আছে, অনেক সময় লাগবে যেতে, তাহলে সবুজ গুটিটা পাকা, তাহলে এখানটা লিখে দেবো সবুজটা। তারপরে বলেছি তুমি সবুজ আর নীল গুটি নিয়ে খেলছো, 6 5 পড়েছে, তুমি কোন গুটির চাল নেবে? দেখো এখানে সবুজ আর নীল গুটি নিয়ে আমি খেলছি, তাহলে 6 5 পড়েছে, এখানে আমি নীল গুটির চাল দেব, কারণ এখানে তো সবুজ গুটিটা পুট পড়লে উঠে যাবে, এখানে না দান দেওয়া যাবে না, তাই নীল গুটিটাই আমাকে দান দিতে হবে। তাহলে এখানটা লিখে দেবো নীল গুটি, নীল গুটি। সাতেরটা বলেছি সেই গুটি কত ঘর যাবে, তাহলে 6 আর 5 বলেছি, 6 5 বলেছি, তাহলে 6 আর 5, 6 5 11 ঘর যাবে। এইভাবে তোমাদের এগুলো করতে হবে। পরবর্তী পৃষ্ঠায় কি দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে 245 নম্বর পৃষ্ঠাটিতে দেওয়া আছে লুক অ্যাট the picture, ছবিগুলি দেখো, অ্যান্ড সে this word, এবং বলো। BOOK বুক মানে বই। দেখো এখানে তোমাদের আমার বই, এই বইটারই ছবি দেওয়া আছে book. Hook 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 মানে হুক।
MNN moon মানে চাঁদ, SPON spoon মানে চামচ, ROOT root মানে গাছের মূল বা শিকড়, আর PLL পুল মানে পুকুর। দেখো প্রত্যেকটা এখানে ডবল ও যোগ করা আছে প্রত্যেকটা। তোমরা ভালোভাবে বানানগুলো মুখস্থ করবে, ভালোভাবে বানান করে করে পড়বে। বুক মানে বই, হুক মানে হুক, যে বাড়ির দেওয়ালে হুক টাঙানো থাকে সেই হুক, মুন মানে চাঁদ, স্পুন মানে চামচ, রুট মানে গাছের মূল, আর পুল মানে হলো পুকুর। সে উইথ your teacher, তোমাদের শিক্ষক বা শিক্ষিকার সাথে বলো। BOON boon, FOOD food, GOOD good, LOOK look, MOON moon, NOON noon. এটা তো প্রত্যেকটাতে ডবল যোগ করা ওয়ার্ড এগুলো। তারপর বলেছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। I look at the moon, the book is good. Let's cook food. He stood beside the pool. আবারও বলে দিচ্ছি, I look at the moon, এভাবে তোমরা পড়বে। I look at the moon, the book is good. Let's cook food. He stood beside the pool. তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।